হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আমাদের বিয়ানীবাজারের আমাদের যে একটা বাজার, বিয়ানীবাজার উপজেলা। তো উপজেলার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে যাইমু একটা আমাদের উপজেলা যে একটা আছে, এখানে আমার ভোটার আইডি স্মার্ট কার্ড আনার জন্য। তো এইটা হচ্ছে কি আমাদের উপজেলা। আর আজকে এখানে যাইমু অটো রিক্সা। আর উপজেলা একটা টিলার উপরে, ছোট্ট একটা টিলার উপরে। তো অটো রিক্সা যাইমু আর বাজারটা কিছু অংশ দেখাইমু আর অটো ট্রাভেলটা দেখাইমু। তো আপনারা অবশ্যই পাশে সাথে থাকবেন আর ভিডিওটা স্কিপ না করিয়া পুরাটা ভিডিও দেখতে থাকবেন। যারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সবসময় পাশে আছেন, এরকম থাকবেন। সবার প্রতি কৃতজ্ঞ ও ভালোবাসা রইল। এটি হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বিয়ানীবাজার, সিলেট বিয়ানীবাজার এইটা। আর এই বাজারটা অনেক সুনামধন্য বাজার। এখানের সত্তর পার্সেন্ট মানুষ প্রবাসী এবং প্রচুর পরিমাণে রেমিটেন্স আসে বিয়ানীবাজারে। তো ভিডিওটা ইন্টারেস্ট হইব, আপনারা ভিডিওটা দেখতে থাকবা স্কিপ না করিয়া। তো আমাদের এটি হচ্ছে কি পিএজি স্কুল মাঠ, আর এটি হচ্ছে কি আমাদের বিয়ানীবাজার যে একটা পিএজি হাই স্কুল মাঠ আছে, এই মাঠটা প্রচুর ধরনের খেলা হয়। আর এই হচ্ছে কি উপজেলা, উপজেলা ঢুকতে এখানে মেইন গেট। আর এখান থেকে আসমানটা অনেক সুন্দর দেখা যায়, দেখতে পারা। আর এটি হচ্ছে কি ভূমি অফিস, তারপরে কৃষি কার্যালয়, সব কিছু এই জায়গায় আছে। সামনে আছে একটা খলিল চৌধুরী উচ্চ বিদ্যালয়, এখানে অনেক কিছু আছে। আর এইটি হচ্ছে কি এই নির্বাচনীয় কার্যালয়। আর এইটি হচ্ছে রাস্তার মধ্যে কাজ চলে, মেনটেনেন্স কাজ চলে। বৃষ্টি বাদলের দিনে অনেক জায়গায় রাস্তা খারাপ হয়ে যায়, তো রাস্তায়ও কাজ চলতেছে। তো দেখেন এখানে অনেক পুরনো দিনের গাছ আছে, অনেক আগের গাছ ওইগুলা। আর বিল্ডিংগুলো যেগুলো আছে এগুলা অনেক পুরনো গাছ আর অনেক সুন্দর লাগে। এসে কি মসজিদ, উপজেলার একটা মসজিদ আছে, এইটা হচ্ছে কি মসজিদ। আর এখানে অনেক পুরানো গাছ আর অনেক সুন্দর লাগে পরিবেশটা। চারিদিকে গাছপালা, একটা টিলার উপরে সামনে একটা পুকুরও আছে, পুকুরটাও অনেক সুন্দর। এখানে আবার প্লাস্টিকের যেগুলা ফাইবার প্লাস্টিকের যেগুলা নৌকা, এইগুলাও রাখা আছে। তো অনেক সুন্দর লাগে, চমৎকার সুন্দর এই পরিবেশটা। সবগুলা ভবনের সামনে এরকম গাছ লাগাইল আছে, অনেক পুরোনো দিনের গাছ। আর এই গাছগুলাতে এই জায়গাটা অনেক সুন্দর করে তুলছে। এইটি হচ্ছে কি আমাদের মেইন বিয়ানীবাজার, সিলেট বিয়ানীবাজার।
অনেক পরিচিত একটা উপজেলার বাজার এটা বিয়ানীবাজার। এখানে সকাল থেকে বাজার হইতো, আর সেই থেকে নামকরণ হয়েছে সকাল, মানে বিয়ে সিলেটি ভাষা বিয়ানীবাজার অঞ্চল হইল গিয়ে এটা বিয়ান, বিয়ান অর্থ সকাল, তাই বিয়ান তাকি বাজার হওয়া, তো সকাল থাকি বাজার হওয়া, তাই নামকরণ করা হয়েছে বিয়ানীবাজার। এখানে প্রতি ভোরবেলা সকালবেলা থাকি বাজার শুরু হয়েছে। এটা ধরো পাকিস্তান আমল থাকি যে সময় এখানে বাজার শুরু হয় সকাল থাকি, তো সিলেটি ভাষার একটা আঞ্চলিক নাম হয়েছে কি বিয়ানি, তাই হয়েছে কি এটার নামকরণ করা হয়েছে বিয়ানীবাজার। আর এই রাস্তাতে হয়েছে কি ওয়ান বাই রাস্তা, তো মাঝে দিয়ে গাটার একটা আছে, গাটারের মাঝে অনেক ধরনের গাছগাছালি লাগানো হয়েছে সৌন্দর্য করার জন্য। আর এই উপজেলা রয়েছে কি সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ এই উপজেলার, আর আরও আছে অনেকে এখানে। কিন্তু এই যে এলাকা যেগুলো আছে এখন বেশি তো উন্নত নাই, এমন রাস্তাঘাটের তেমন কাজ হলো না। গ্রাম অঞ্চল অনেক জায়গাতে প্রচুর পরিমাণে রাস্তাঘাট, খাল বিল, কালভার্ট অনেক কিছু ভাঙ্গাচুরা, আর অনেক কষ্ট মানুষের, তেমন কিছু উন্নত হয় না। আর বৃষ্টি দিলে পাহাড়ি টিলার পানিগুলা অনেক জায়গায় জমাবদ্ধ জলাবদ্ধ হয়ে যায়, তো এর জন্য চলাফেরা করার জন্য সাধারণ মানুষের অনেক কষ্ট হয়। এটা হইল কি সিলেট থাকি, এটা হইল কি বিয়ানীবাজার থাকি ডাইরেক্ট কুলাউড়া, তারপরে বড়লেখা, মৌলভীবাজার, শ্রীমঙ্গল হইয়া ডাইরেক্ট এটা ঢাকাতে যাওয়া যায়। আর এদিক থেকে আবার ডাইরেক্ট সিলেট টাউনে গিয়া লাগছে, তারপরে সুতারকান্দি বর্ডার আছে ইন্ডিয়ার, তারপরে জকিগঞ্জ বর্ডার, সব বর্ডার দিক থেকে যাওয়া যায়। তো এটা রাস্তা হাইওয়ে রাস্তা, এক ধরনের হাইওয়ে রাস্তা এটা। আর রাস্তা
এরকম আরও সুন্দর সুন্দর জায়গা আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো, আগামীতে চেষ্টা করবো চা বাগানগুলা ঘুরে ঘুরে ভিডিও করি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা সবসময় পাশে থাকবা। আর এই দেখেন আসমানটা অনেক সুন্দর লাগে আর অনেক সুন্দর একটা ভিউ দেয়, আমার খুব ভালো লাগে আসমানের এই দৃশ্যগুলা দেখতে। আর এই রাস্তার মাঝে যে গার্ডারগুলা দিছে, তারপরে অনেক সুন্দরভাবে ফুল গাছগুলা লাগানো হয়েছে, আপনারা দেখতে পারা। আর দোয়া করবেন সবসময় আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কে কীরকম আছেন আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাইবেন। আর আজকে অটো রিক্সাতে যাইতেছি, মাঝে মধ্যে মোটর সাইকেল বাইকেও যাই।
আর বিদেশের রাস্তাগুলা কত পরিষ্কার, বাংলাদেশের সিস্টেমই এরকম, গাছপালা, বৃষ্টি বাদল অনেক বেশি, এর জন্য রাস্তাঘাটগুলার এরকম অবস্থা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা স্কিপ না করিয়া লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবো। আর এই পুরাটা ট্রাভেল হয়েছে কি এখন কু ওটা অটো রিক্সাত, আর অটো রিক্সা থাকি ভিডিও করতে অনেক লাড়াছাড়া করে মোবাইলে, এর জন্য দুঃখিত আপনার কাছে। দেখো এখানে একটা ছোট স্টেডিয়াম আছে, অনেক বড় মাঠ, তারপরেও এটা ধরে তেমন একটা গ্যালারি নাই। আর এখানে প্রীতি ম্যাচ হয় সব সময়। আর এই একটা কমিউনিটি বক্স দিছে, কিন্তু এটা অনেকটা খাসরা, রং টং তারপরে মেনটেনেন্স তেমনটা নাই। এটাই হচ্ছে কি সব থাকি দুঃখের বিষয়। বাংলাদেশের সরকারে বা কোনো প্রতিষ্ঠানে কোনো কিছু বানাই দিলে এইটা পরিচর্যা করার মতো এরকম কোনো মানুষ থাকে না, কাঁচরা হয়ে যায়, পরিষ্কার এটা তেমন এরকম থাকে না। পরিষ্কার থাকলে সব কিছু একটা সুন্দর থাকে, কিন্তু তেমন একটা পরিষ্কার হয় না। এই জন্য অনেক দামি দামি অনেক কোটি টাকার জিনিস যেগুলো আছে ওগুলো নষ্ট হয়ে যায়। আর আমরা যে যেখানে আছি সব সবাই চাই সবার চারিপাশগুলা পরিষ্কার রাখি, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখাইব নতুন।